মনের ঘরে জানালা জুড়ে এক নতুন জগৎ আঁকি, সেই জগতে তোমার মায়ায় আমি ভুলে থাকি। কল্পনাদের সমাবেশে হয় যে হৃদয় হারা, ভালো থাকা কাকে বলে বুঝিনি তোমায় ছাড়া। মন খারাপের সঙ্গী তুমি ভালো থাকার দেশ, হালকা করে সাজলে তোমায় দেখতে লাগে বেশ। ফুলবাগানে ফুল ফোটে, ধান খেতে ধান, আমি হব মনের মানুষ, তুমি হবে জান। ছেলেরা চায় মন, মেয়েরা চায় টাকা, চেহারা দেখে প্রেমে পড়লে পকেট হবে ফাঁকা। চিনির মতো মিষ্টি তুমি, মধুর মতো হাসি, তাই তো তোমায় আমি ভীষণ ভালোবাসি। সবটুকু দিয়ে করব পূরণ তোমার মনের আশা, তোমার তরে রইল আমার গভীর ভালোবাসা। মিষ্টি চাঁদের মিষ্টি আলো, বাসি তোমায় অনেক ভালো। মিটি মিটি তারার মেলা, দেখব তোমায় সারা বেলা। নিশিরাতে শান্ত ভুবন, চাইব তোমায় সারা জীবন। শহর জুড়ে বৃষ্টি নামুক, তুমি খুঁজে নিও ঠাঁই। বৃষ্টির প্রতিটি কোণায় লেখা থাকুক, আমি শুধু তোমাকেই চাই।